বিশালগড়ও আবার গত বছরের ন্যায় বন্যার মোকাবিলা করতে চলেছে। এ হচ্ছে আমাদের বিশালগড় মধ্যবাজার, যেখানে অলরেডি যাওয়ার যে রাস্তা সেটাকে বন্ধ করা দেওয়া হয়েছে, কারণ এত পরিমাণে জল হয়ে গেছে এখানে যদি আমরা গাড়ি নিয়ে যাই তাহলে কিন্তু একটা রিস্কি ব্যাপার হয়ে যাবে, যার কারণবশত একটা সাইড কিন্তু অলরেডি আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে। আর যে পাশটা আছে সেই পাশটা দিয়ে কিন্তু অলরেডি গাড়ি যাতায়াত করতেছে। বিশালগড় বাইপাসের উপরে কিন্তু জল না আসলেও বাইপাসের প্রায় যে রাস্তা সেই রাস্তাটার অনেক কাছাকাছি কিন্তু জল অলরেডি চলে এসেছে। আর এখানে কিন্তু আমরা অনেকেই মাছ ধরার জন্য জাল টাল নিয়ে এসেছি এবং অনেকেই কিন্তু আনন্দের সহিত মাছ ধরতেছি। এই যে আমরা দেখতে চলেছি যে মানুষরা অনেক জাল নিয়ে এখানে বসে মাছ ধরতেছে। তারপর আমি আপনাদেরকে ওই পাশটাও দেখানোর চেষ্টা করতেছি। এখন বিশালগড়ের যত সমস্ত গাড়ি আছে সমস্ত গাড়ি কিন্তু এই দিক দিয়ে আসা যাওয়া করতে, কারণ বিশালগড়ের যেই বাজারের যেই রাস্তা সেটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। এবং এটা হচ্ছে আমাদের বিজয় নদী, বিজয় নদীর যেই ব্রিজ সেই ব্রিজ কিন্তু অলরেডি একদম সমান সমান হয়ে গেছে। একদম ব্রিজের যেই জায়গাটা সেই জায়গাটা কিন্তু জল একদম ভর্তি হয়ে গেছে। তারপর যে পাশের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতেও কিন্তু জল অলরেডি পুরে উপর দিয়ে মানে নদীর পাড়ের উপর দিয়ে কিন্তু জল যাই যাইতেছে। নিউ মার্কেট যাওয়ার যে রাস্তা সেই রাস্তার উপরে কিন্তু জল চলে এসছে, জলের উপর দিয়ে কিন্তু বাইক আসা যাওয়া করতেছে। নিউ মার্কেটে জল অলরেডি চলে এসেছে, আর যার কারণে কিন্তু কৃষক সহকারে ব্যবসায়িকরা অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে, কারণ যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোর মধ্যে কিন্তু জল অলরেডি লেগে যাচ্ছে। যতটুকু পারছে ততটুকু মালিকরা কম রেটে হলেও ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে সবজিটা অ্যাটলিস্ট জনগণরা নিয়ে ব্যবহার করতে পারে। আর এই পাশটা হচ্ছে আমাদের যে রাউতখোলা, সেই রাউতখোলা রাউতখোলা আর কি বলবো, রাউতখোলা কিন্তু একদম জলের নিচে অলরেডি যে রাস্তা সেই রাস্তা কিন্তু একদম হাঁটুর পর্যন্ত জল। অ্যান্ড এই পাশটা হচ্ছে আমাদের বাইপাস সংলগ্ন যে রাউতখোলা, সেই রাউতখোলা এখানেও কিন্তু প্রচুর পরিমাণে জল, একদম প্রায় রাস্তার সমান সমান হয়ে গিয়েছে জল। এবং এখানেও মানুষ মাছ ধরার জন্য বিভিন্ন রকমের জাল নিয়ে বসে আছে। এখন দেখবেন বাইটা কি সুন্দর করে মাছ ধরে, এই যে দেখুন কি সুন্দর করে বাইটা আস্তে আস্তে করে জালটাকে টেনে জলের উপরে নিয়ে আসছে এবং জালটার মধ্যে ছোট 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 মাছ এসছে দেখা যাইতেছে। এবং ভাই সেই মাছটাকে নিয়ে ব্যাগের মধ্যে এখন রাখবে। এ হচ্ছে আমাদের চন্দ্রনগর গ্রাম, এবং চন্দ্রনগর গ্রাম কিন্তু আবারও সম্ভবত ভয়াবহ পরিস্থিতির মোকাবিলা করতে চলেছে, কারণ এই পাশে কিন্তু জল কন্টিনিউয়াসলি বাড়তেছে, কমার কোনো নামগন্ধই পাওয়া যাচ্ছে না এখানে। এবং কিছু জমির মধ্যে কিন্তু কৃষকের ধান ছিল, সেই ধানগুলো কিন্তু জলের কারণে নষ্ট হয়ে গেল সম্ভবত। এবং রাস্তার উপরে কিন্তু জল চলে আসতেছে, রাস্তার উপর কিন্তু জল চলে আসার কারণে রাস্তাটাই বন্ধ হয়ে যাবে সম্ভবত। গত বছর কিন্তু সেই পরিস্থিতিটাই মোকাবিলা করতে হয়েছিল চন্দ্রনগর গ্রামবাসীদেরকে। এবং আমরা এই পাশে দেখতে পাইতেছি যে অনেক জমির মধ্যে কিন্তু ধান আছে, কিন্তু সেই ধানগুলা আর নেওয়া যাবে না, সেই ধানগুলো একেবারে নষ্ট হয়ে গেল।